আমরা খাস বিএনপি, আমরা কোনো স্থান পাচ্ছি না, কারো কাছে কোনো আমরা কুল কিনার পাচ্ছি না।
কমিটি, একক ওয়ার্ড কমিটি, এক ঘন্টার ওয়ার্ড কমিটি আমরা মানি না, মানব না। আমরা আপনাদের সকলেই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এখানে
তো এটা একটা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পুনর্বাসনের একটা অপচেষ্টা এবং গণতন্ত্রকে হত্যা করার সামিল।
সে ধরনের যাচাই বাছাই কোনো বালাই নেই। তারা গোপনে, অতি গোপনে তারা কাঠ সংগ্রহ করে নিজস্ব পছন্দের, নিজস্ব ভাগিদারি, আত্মীয় স্বজন, ভাই বেড়াদারকে তাদেরকে এখানে সংগ্রহ করে তারা কোনো মতো একটি প্রেস করার মতো একটা অনুষ্ঠানের মাধ্যমে তারা এই কমিটিগুলো ফ্লাশ করার চেষ্টা করছে এবং এ কারণেই সারা সুন্দরগঞ্জের বিএনপির ত্যাগী নেতা কর্মীরা এর প্রতিবাদে আজকে মুখর হয়ে উঠছে। এ কারণে।
সুন্দরগঞ্জে হবে না। Action, action, Tarique সেনার অ্যাকশন।